আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন যে চারপাশে সারা বাংলাদেশে শুধু চাকরির রব উঠে গেছে, মানে স্কুলের চাকরি, কলেজের চাকরি, ঘরে ঘরে যেখানে যাচ্ছেন মানে চাকরি চাকরি চাকরি। তো এইরকম সিচুয়েশনে যারা এখন পর্যন্ত বেকার আছেন বা চাকরি হয়নি, বা অনেকেই আছে যে অনার্স শেষ করেছে এখনো হচ্ছে কি করবে, তারা তো দেখতেছে যে চারপাশে ভাই আপুদের চাকরি হয়ে যাচ্ছে, এবং কি যারা হাউস ওয়াইফ আছেন এখনো কিন্তু চাকরি করতে চান, পঁয়ত্রিশ বছর হয়নি, তাদের জন্য আমি যেটা বলবো যে আপনার যদি সত্যি সত্যি ইচ্ছা থাকে আপনি কিছু করতে চান এবং সেটা খুব সহজভাবে, সে তাহলে আপনি উনিশতম নিবন্ধনে অংশগ্রহণ করার চেষ্টা করেন। কারণ তো যে সার্কুলারটা এসেছে সেটাতে দেখেছেন যে এক লক্ষ প্লাস শূন্যপদ, অথচ এইটার জন্য যে ফাইট করবে ক্যান্ডিডেটই কম। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম কোনো চাকরির পরীক্ষায় ক্যান্ডিডেট কম, শূন্যপদ বেশি। তো ক্যান্ডিডেট মাত্র ষাট হাজার প্লাস পাশ করেছে, তার মধ্যে দেখবেন যে অনেকেই স্কুল কলেজ উভয়টা পাশ করেছে, চাকরি করবে না, এরকম আরো অনেকে আছে। টোটালি ফাইনালি হয়তো দেখা যাবে চল্লিশের ঘরে, চল্লিশ হাজারের ঘরে হয়তো বা যোগদান করবে। তো বাকি দেখেন ষাট হাজার প্লাস, বাকি কিন্তু ষাট হাজার প্লাস শূন্যপদ থেকে যাচ্ছে। এবং কি আরো এক বছর এই উনিশতম রেজাল্ট হয়ে নিয়োগ হতে হতে আরো প্রায় মিনিমাম দুই বছরের কাছাকাছি সময় যাবে। তো এই সময়ের মধ্যে দেখবেন আরো শূন্যপদ ফাঁকা হয়ে লাস্ট পর্যন্ত দেখবেন যে এক লক্ষ প্লাস শূন্যপদ এই উনিশতমরাও পাবে। তো এটা একটা অনেক বড় সুযোগ। অবশ্যই সুযোগকে আপনি সময় মতো কাজে না লাগালে পরবর্তীতে পস্তাতে হবে। আর যদি সুযোগ আসে তাহলে অবশ্যই সুযোগকে কাজে লাগান। আর সেই জন্য আমি যেটা বলবো যে যারা উনিশতম নিবন্ধন দিবেন বলে ভাবছেন, আপনারা মানে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো ফেসবুকে বারবার দেখতেছেন এই বলতেছে মৌখিক পরীক্ষা হবে না, এই লিখিত পরীক্ষা হবে না, প্রিলি পরীক্ষা হবে না, আমি জানি না এগুলো কে ছড়ায়, মানে এইসব পোস্ট দেখলে মানে হাসি, মানে হাস্যকর পোস্ট ছাড়া এগুলো আর কিছু না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, উনিশতম আঠারোতম নিবন্ধনের টোটাল পরীক্ষার্থী অ্যাপ্লিকেন্ট মানে অ্যাপ্লিক্যান্ট ছিল উনিশ লক্ষর কাছাকাছি আবেদন ছিল এই আঠারোতম নিবন্ধনে। তাহলে উনিশতম নিবন্ধনে আপনি শিওর থাকেন বিশ লক্ষ প্লাস আবেদন পড়বে, সেটা যখনই সার্কুলার দিক বিশ লক্ষ প্লাস ক্যান্ডিডেট থাকবে। তো এই বিশ লক্ষের মধ্যে আবার এই একটা পরিসংখ্যান দেখেন, যারা ভাবতেছে না আরে চল্লিশ মার্ক এমনি পেয়ে যাব, তারা একটা পরিসংখ্যান জেনে থাকবেন এই উনিশ লাখের মধ্যে মাত্র চার লাখের চার লাখের মতো প্রিলি পাশ করে রিটেন দিয়েছে, তার মানে মাত্র চার লাখ প্রিলি পাশ করেছে। আপনি চিন্তা করতে পারেন কত সংখ্যক ফেল করেছে। সেই জন্যে যারা পরীক্ষা দিতে চান, আপনি হয়তো ভাববেন যে আপনাকে বিশ লক্ষ ক্যান্ডিডেটের সাথে হয়তো ইয়া প্রতিযোগিতা করতে হবে, সেই জন্য এখন থেকে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন। সত্যি যদি আপনার চাকরি পাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি পড়াশোনা শুরু করে দেন। আর হচ্ছে প্রিলি রিটেন, রিটেন যদি নাও হয় আপনি শিওর থাকেন যে মানে রিটেন ভাইবা ধরেন বাদ দিলাম সব ফেসবুকের কথা অনুযায়ী প্রিলি হবে, কারণ বিশ লক্ষ ক্যান্ডিডেটের রিটেন পরীক্ষা নিয়ে প্রিলি বাদ দিয়ে শুধু রিটেন পরীক্ষা নিয়ে খাতা দেখে মানে নিয়োগ দিতে গেলে পাঁচ ছয় বছর লেগে যাবে, ঠিক আছে? সেই জন্যে এইসব অদ্ভুত ব্যাপার আশা করি কখনোই ঘটবে না। প্রিলি পরীক্ষা যেহেতু থাকবে, আর প্রিলিতে যে আপনি উতরাইতে না পারলে পরবর্তী স্টেপে যেতে পারবেন না, সেজন্য অবশ্যই অবশ্যই প্রিলির প্রিপারেশনটা নিতে থাকেন। আর আমি রিটেন নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, সেটা শেয়ার দিয়ে দিব যে রিটেনের পড়াগুলো আপনারা কিভাবে পড়বেন সেটা থেকে পড়তে পারেন। আর যেটা আমরা বারবারই বলে আসছি যে প্রিলি তাহলে এখন আপনি কি পড়বেন, যেহেতু সার্কুলার হয়নি, যারা পড়তে চাচ্ছেন তারা হচ্ছে উনিশ মানে এক থেকে আঠারোতম নিবন্ধনের যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে এই যে এই বইটাতে আপনারা পেয়ে যাবেন। এই বইটা আমি বারবারই সাজেস্ট করি, কারণ হচ্ছে এখানে টপিক ওয়াইজ দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে, মানে প্রয়োজনের অতিরিক্ত কিছু দেওয়া নাই। যখন বাংলা বাংলা, যখন ইংরেজি ইংরেজি, একজন নতুন ক্যান্ডিডেট যখন পড়তে যায় তখন এত বড় বই হয়ে গেলে, তারপর হচ্ছে আপনার যদি এই একটা প্রশ্নে বাংলা পড়তেছি, ইংরেজি পড়তেছি, অঙ্ক পড়তেছি, তখন মাথা ঘুরে যায়। তো যারা নতুন ভাবে শুরু করতে চাচ্ছে তাদের জন্য এই বইটাই বেস্ট হবে। এখানে অনেক বেশি কিছু লেখা নাই, সেজন্য আপনি দ্রুত পড়তে পারবেন, আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। আপনি যখন এই বইটা শেষ করতে পারবেন তখন কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। কিন্তু আপনি এত বড় একটা বই নিয়ে যখন অর্ধেকও শেষ করবেন তখন আপনার হতাশ লাগবে। সেই জন্য আরো অন্যান্য বিষয় আপনি পড়বেন, আমরা অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব নিজেদের অভিজ্ঞতা থেকে এবং আরো যারা অভিজ্ঞ লোক আছে তাদের থেকে জেনে হলেও আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা যারা একদমই নতুন, আপাতত কি করবেন, আপাতত যেটা আমি বলবো এই প্রিভিয়াস কোশ্চেনের বইটা নিয়ে পড়ে শেষ করে ফেলেন, তারপর আমাকে মেসেজ দিন, আমাদের ভিডিওতে কমেন্ট করেন। আপনার কনফিডেন্স লেভেল, আমি মানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কনফিডেন্স লেভেল অনেকটাই বেড়ে যাবে, অনেক অনেক বেড়ে যাবে। তখন আপনি নিজে কমেন্ট করে আমাদেরকে জানাবেন আশা রাখি। আর রিটেনের প্রিপারেশনটা আমি আপনাদেরকে ভিডিও আমার দেওয়া আছে, শেয়ার দিয়ে রাখবো, আপনারা সেটাও দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।